সুন্দর হয়েছে দেখো। নবলক্ষ ধেনু ও দ্বাদশ রাখাল নিয়ে চললেন আমার ভগবান। এইবার খেলা গোচারণ ভূমিতে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে খেলা শুরু করেছে মায়েরা। খেলা শুরু করতে সুবলের বদনে পানে আমার ভগবানের যখন নয়নে গেছে, তখন কি হলো গো? রাধে রাধে ও মায়েরা, ঘন ঘন মাথা নাড়ে কেন? চোখের পাতা পড়ে কেন? হ্যাঁ, মুন্ডি হিলালে হবে না, মন চঞ্চল হলে হবে না, এটা কৃষ্ণ নাম, প্রেমটা যাতা বস্ত্র নয় গো। সুবলের বদনে পানে যখন লক্ষ্য করেছে, তখন প্রাণ গোবিন্দের আমার কি হয়েছে? রাধা বদনে মনে পড়িল,
মনে পড়িল।
রাধা বদন মনে পড়েছে। কেন? দ্বাদশ রাখাল ছিল তো। সুবলকে দেখলে রাধা বদন মনে পড়লো কেন? সুবলের কতকটা রাধারানীর মতো দেখতে। কেন? এরা ভাই বোন তো, জাগতো কুটতো তো ভাই বোন মায়েরা। বৃষভানু রাধারানীর পিতা, আর এনারা তিন ভাই। রাধারানীর পিতা বৃষভানু, সুবলের পিতা সুভানু, আর চন্দ্রাবলীর পিতা চন্দ্রভানু। তাই যখন মনে পড়েছে, এই যে বলাই দাদাকে ঘুম পাড়ালেন, কোথায়? ওই নদীর যমুনার তীরে মৃদুমন্দ বাতাস বইছে। দাদা বলছে, দাদা আমি তোমায় একটু পদসেবা করি, তুমি তো বড়, তুমি আমার সবসময় সেবা করেছো, কেমন লাগছে জানো? হরে কৃষ্ণ। আর আমি আজকের আমি তোমার সেবা করব। কি গো? অতিশয় শ্রম ভরে আহা কদম্ব রুয়া তলে,
কদম্ব
কদম্ব
রুয়া তলে
আহা ঘুম ভরে শীতল বলাই রে, ও কি আহা মরি রে ঘুম ঘোরে শীতল বলাহি দাদা ও মা, আজ কৃষ্ণ মন শোন লাগি
বলাই দাদা ঘুমালো,
আমার কৃষ্ণ মন পোষণ লাগি বলাহি দাদা ও মালা। অতিশয় সমভরে সবাইরা বুঝতে পেরেছে আমার কানুর কি হয়েছে। যে রোগের চিকিৎসা করে সেই ডাক্তারের কাছে গেলে তবে তো রোগ ধরতে পারবে, তাই না? বলাই দাদা বুঝতে পেরেছে আমার কানুর রাধা বদন মনে পড়েছে, তাই ছলনা করে, ঘুমের ছলনা করে ঘুমালেন। ঠিক সেই সময় কৃষ্ণচন্দ্র, ও সুদা, শোন শোন শোন, আরে দাদাকে দেখ, আমি এক্ষুনি যাবো আর আসবো। কোথায় কোথায়? আরে ওই তো একটু বনভ্রমণে যাবো। সুবলের হাতটা ধরেছে মায়েরা, ও সুবল আয় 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 আয়। সুবলের হাতটা ধরে আনহি ছলা করি সুবলের করে ধরি,
আনই চলা করি সুবলের করে ধরি, আনই চলা করি সুবলের করে ধরি।
কানাই চলিল নানা রঙ্গে কত ভঙ্গে অতি ভঙ্গে,
কানাই চলিল নানা রঙ্গে অতি ভঙ্গে ত্রিভঙ্গে,
নেচে নেচে চলে যায়,
নেচে নেচে চলে যায়,
নেচে নেচে চলে যায়।
নেচে নেচে চলে যায়,
সখা সুবলের করে ধরি,
নেচে নেচে চলে যায়।
সখা সুবলের করে ধরি যায় যায় আরে ফিরে ফিরে যায়।
করে ধরি যায় যায়, নেচে নেচে চলে যায়, নেচে নেচে চলে যায়। কানাই চলিল নানা রঙ্গে ত্রিভঙ্গে ত্রিভঙ্গে।
সুবলের হাতটা ধরে টানতে টানতে কোথায় গেছে গো মায়েরা? আপনারা জানেন যারা বৃন্দাবনে গেছেন, আবার যারা ব্রজমন্ডল পরিক্রমায় যাবেন, কোথায়? হ্যাঁ, ডানে ঘাটে পথ মাঝে কপট দানির সাজে,
ঘাটে পথ মাঝে পরস্পরা নিজের সাথে
ডানে ঘাটে পথ মাঝে কপট দানির সাজে।
চলে যায়।
হরি হরি বল, উলুধ্বনি উলুধ্বনি মায়েরা।
চলে যায়, চলে যায়, চলে যায় আমার ভাইয়া কানাইয়া, চলে যায়, চলে যায়।
ডানে ঘাটে প্রভু মাঝে কপট দানির সাজে,
ঘাটে কত মাঝে কপট দানির সাজে,
তরুতলে তরুতলে বৈশহে কানা।
তোর তলে তোর তলে বৈশরে কানাই,
ডানে ঘাটে সন্নিকটে পাতিয়া মঙ্গল ঘটে,
ডানে ঘাটে সন্নিকটে পাতিয়া মঙ্গল ঘটে।
আয়োজন করল নির্বাহ।
আয়োজন করল নির্বাহ, আয়োজন করল নির্বাহ।
মঙ্গল ঘট পাতিল রে,
দুটি মঙ্গল ঘটে পাতিল রে,
মঙ্গল ঘট পাতিল রে, দুই পাশে কদলী বৃক্ষ দিল, দুই পাশে কদলীর বৃক্ষ দিল,
মঙ্গল ঘটে পাতিল রে, মঙ্গল ঘটে পাতিল রে, মঙ্গল ঘটে পাতিল রে।
আয়োজন করল নির্বাহ।
আয়োজন করল নির্বাহ, আয়োজন করল নির্বাহ।
কি ব্যাপার ও মায়েরা, সামনের মায়েদের কষ্ট হচ্ছে না মা উপোস করেছে বলে? হ্যাঁ, নাকি ভালো লাগছে না? কোনটা বলেন তো, সত্যি কথা বলেন। আমিও তো উপোস করেছি গো, আমিও তো উপোস করেছি, কিন্তু কৃষ্ণ নামে যদি না গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন রুচি নাহি জনমিল তাই, তারপরে কি গোলকের প্রেমধনে যদি না রুচি জন্মায় তাহলে আমাদের দশা কি হবে গো? মানব জন্ম বৃথা চলে যাবে গো, তাই না? আজকে দেখুন সংসারে ভালো না লাগলেও কাজ করতে হবে, কিন্তু আমার ভগবানের সংসারে করব করব না করবো হ্যাঁ কাটি না বলে রাধারানী কি এই তো হয়ে এসেছে, এই হয়ে গেছে, আর বেশিক্ষণ কষ্ট দেবো না আপনাদের, সময় হয়ে এসেছে। যতক্ষণ আছেন অন্তত একটু নাম প্রেজেন্ট তো করুন। কষ্ট করে এসেছেন, নাম প্রেজেন্ট করলে তবে তো হাজিরার খাতায় নাম যাবে না। বৃন্দাবনে যারা গেছেন তারা জানেন দানঘাট বলে একটা জায়গা আছে, যমুনার ধারে আছে, দেখবেন গেরুয়া কালারে একটা মন্দির, নাম হলো গোপীনাথ ভবন। যারা গিয়েছে জানে, ইমলিতলা, একেবারে ইমলিতলার গায়ে, ওটা আমার গুরু মহারাজের মঠ। ওর ভিতরে আছে রূপ সনাতন গৌড়ীয় মঠ, ওটাও আমার গুরু মহারাজের মঠ। তো ওই রাস্তায় নেমে সামনে দানঘাট, একটু পেরিয়ে গেলে গীতিগুচ্ছে একটা পদ আছে, দেখবেন খুব সাবধানে, একা একা দানঘাটে যেতে বারণ করে মহারাজ আমাদের করেছেন। কেশিঘাট না, ওর কাছে একটা কেশিঘাট বলে জায়গা আছে, খুব সাংঘাতিক জায়গা, একা একা যদি যায় আসা খুব দুষ্কর। মহাজন বললেন, বন্ধুর সঙ্গে যদি তব রঙ্গ পরিহার, গীতিগুচ্ছে আছে, থাকে অভিলাষ ভাই, থাকে অভিলাষ, তবে মোর কথা রাখো, যেও না গো, যেও না গো। মথুরায় কেশি কুঞ্জ ঘাটেরই সকাশ, বন্ধুর সঙ্গে যদি তব পরিহার, বন্ধুর সঙ্গে যদি তব রঙ্গ পরিহার।